এখন প্রচুর শীত পড়ছে। এই শীতে আপনাদের দিন কেমন কাটছে? শীতের ভয়ে আমরা পানি ধরতেও ভয় পাচ্ছি, তাই না? কিন্তু কাজের জন্য আমাদের সারাক্ষণ পানি ধরতে হয়, ভয়কে জয় করে আমাদের কাজ করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। দেশের এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ত্বকের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যা আপনাদের দৈনন্দিন রূপচর্চায় কাজে লাগবে। চলুন শুরু করি। নাম্বার 1, প্রতিদিন টক দইয়ের সাথে হলুদ মিশিয়ে ত্বকে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বক হবে উজ্জ্বল ও টান টান। নাম্বার 2, টক দই 1 টেবিল চামচ ও নারিকেল তেল 1 টেবিল চামচ ত্বকে লাগিয়ে 20 মিনিট রাখুন। তারপর ত্বক ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বক আর্দ্রতা ধরে রাখবে, নরম ও কোমল হবে আপনার ত্বক। নাম্বার 3, মধু নিন 1 টেবিল চামচ, তার মধ্যে 2 চামচ গোলাপ জল অ্যাড করে ত্বকে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বকে থাকা ব্রণ নিমিষেই দূর হবে এবং ত্বক হবে মসৃণ ও ফর্সা। নাম্বার 4, রাতে ঘুমানোর আগে অলিভ অয়েল 2 টেবিল চামচ নিন, তার মধ্যে 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে 5 থেকে 10 মিনিট ত্বকে রেখে ধুয়ে ফেলুন। এতে ত্বকের সকল মেস্তা দূর হবে। যাদের ত্বক সেন্সিটিভ তারা আগে হাতে দিয়ে টেস্ট করে নেবেন, তারপর আপনার ত্বকে লাগাবেন। নাম্বার 5, তাজা অ্যালোভেরার পাতার বাহিরের শ্বাস কেটে জেল বের করে ত্বকে লাগিয়ে সারা রাত রাখুন। পরদিন সকালে ত্বক ধুয়ে ফেলুন। এতে ত্বকের কালচে ভাব ও সমস্ত দাগ দূর হবে। অ্যালোভেরা কাটার পর হলুদ যে জলটা বের হবে এটা ত্বকে লাগাবেন না, এটা ত্বকের জন্য খুব ক্ষতিকর। হলুদ জলটা ফেলে তারপর অ্যালোভেরা জেলটা ত্বকে লাগাবেন। নাম্বার 6, চিনি আমরা খাবার মিষ্টি করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। চিনি যে আমাদের ত্বকে কত উপকার করে থাকে এটা কিন্তু আমরা অনেকেই জানি না।
এখন বলছি, শোনা যাক। চিনি নিন 1 টেবিল চামচ, তার মধ্যে নারিকেল তেল দিন 1 চামচ। ভালো করে মিশিয়ে ত্বকে হালকা লাগিয়ে রাখুন 5 থেকে 10 মিনিট। তারপর কুমকুম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। ধোয়ার পর দেখুন নিমিষেই ত্বকে থাকা সকল অ্যালার্জি দূর হয়ে গিয়েছে। নাম্বার 7, কাঁচা হলুদ পেস্ট নিন 1 চামচ ও গোলাপ জল নিন 2 টেবিল চামচ। একসাথে মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট। তারপর কুমকুম গরম পানি বা নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে উজ্জ্বল এবং ত্বকের সকল প্রকার দাগ দূর হবে। নাম্বার 8, বেসন নিন 1 টেবিল চামচ, তার মধ্যে 2 টেবিল চামচ দুধ দিয়ে মিশিয়ে 10 থেকে 15 মিনিট ত্বকে লাগিয়ে রাখুন। তারপর ঠান্ডা পানি দিয়ে বা কুমকুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে উজ্জ্বল ও দাগবিহীন। নাম্বার 9, চালের গুঁড়া নিন 1 টেবিল চামচ, তার মধ্যে 2 টেবিল চামচ দুধ দিয়ে মিশিয়ে 15 থেকে 20 মিনিট ত্বকে লাগিয়ে রেখে ঠান্ডা পানি বা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে ধবধবে সাদা ও টান টান। নাম্বার 10, কাঁচা দুধ নিন 1 টেবিল চামচ, তার মধ্যে মধু নিন 1 টেবিল চামচ। 15 থেকে 20 মিনিট রেখে ত্বকে ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে নরম ও কোমল। এর ফলাফল দেখে আপনি নিজেও চমকে যাবেন। আমার এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই টিপস থেকে আপনারা অনেক উপকার পাবেন। আমার এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। আমার এই টিপসগুলোর মধ্যে কোন কোন উপকরণগুলো আপনারা ত্বকে আগে লাগিয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।